বিএনপি জামাত জাসদও আছে, তার আগের থেকেই নাম ধরা, নাম করা। যেমন ঝুটিয়াডাঙ্গা গ্রামের কায়েম একটা আছে, এইভাবে মোল্লা গোত্র একটা অংশ আছে, তারা পুরোপুরি একটা পাঠ করিনি, এখানে তারা রাস্তায় একটা উচ্ছৃঙ্খল করিনি। তো আমার ভিডিও ফুটেজ করা আছে যেখানে।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে উপস্থিত আছি মালিহাদ ইউনিয়নে ভুটিয়াডাঙ্গা যে সরকারি প্রাথমিক বিদ্যালয়, এবং সেই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশেই ভোট সেন্টারের পাশেই একটা চায়ের দোকান আছে এবং চায়ের দোকানের আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য বেশ কিছু মানুষ কিন্তু বিশেষ সাধারণ যে সব ভোটাররা উপস্থিত আছেন এবং পাশাপাশি উপস্থিত আছেন এই ইউনিয়নের একজন জননন্দিত চেয়ারম্যান আকরাম হোসেন। তো আমি বর্তমান যেখানকার যে ভোটের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটি একটু আপনাদের আমি সরাসরি একটু চিত্র একটু তুলে ধরতে চাই এবং সেই ক্ষেত্রে এখানকার ভোটার যারা আছে, পাশাপাশি এই অত্র ইউনিয়নের যিনি চেয়ারম্যান হিসেবে আছেন, আমি একটু তার কাছ থেকে জানবো যে ভোটের কি পরিবেশ পরিস্থিতি আছে। তো সরাসরি একটু তার কাছ থেকে একটু জানবো আর কি। চেয়ারম্যান সাহেব, আমি একটু জানতে চাচ্ছি আপনার এই কেন্দ্রের একটু ভোটের একটু চিত্র একটু সকাল থেকে এ পর্যন্ত কি অবস্থা আছে একটু যদি বলতেন।
কুষ্টিয়া থেকে আপনারা আসছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার এই অত্যন্ত পল্লী গ্রামের একটা সেন্টারে আসছেন। আমি এই ইউনিয়নের চেয়ারম্যান আকরাম হোসেন। তো আমি সকাল থেকেই দেখছি, আমি চাচ্ছি যে আমার সকল কিছুকে মানে করে মানে ভালো রাখার জন্য, পরিবেশ পরিস্থিতি ভালো থাকুক, সুন্দরভাবে ভোট হোক, এটা কিন্তু আমি আশা করি এবং সেটাও হচ্ছে। ভোট সুন্দরভাবে হচ্ছে, এখানে ভোটের কোনো কারচুপি নাই। সাধারণ জনগণ তারা তাদের ইচ্ছা মতো যেখানে মন বলে সেখানে ভোট দিচ্ছে। এখানে কোনো ভোটের নাগরিক যে অধিকার আছে সেই অধিকারটুকু তারা নিয়েই ভোট দিয়ে চলে যাচ্ছে। তবে আমার কাছে একটা জিনিস খারাপ লেগেছে, সেটা এই যে এখন পর্যন্ত যে এই এলাকার কিছু বিএনপি জামাত জাসদও আছে, তার আগের থেকেই নাম ধরা, নাম করা। যেমন ঝুটিয়াডাঙ্গা গ্রামের কায়েম একটা আছে, এইভাবে মোল্লা গোত্র একটা অংশ আছে, তারা পুরোপুরি একটা পাঠ করিনি, এখানে তারা রাস্তায় একটা উচ্ছৃঙ্খল করিনি। তো আমার ভিডিও ফুটেজ করা আছে যেখানে লাঠি রামদা বের করেনি, তারা একটা মানুষকে ভয়ভীতির মধ্যে রেখেছে। এটা আমার কাছে খুবই একটা খারাপ লেগেছে। কিন্তু আমি চাচ্ছি, আমি চেয়ারম্যান হিসাবে যে আমাদের সরকারি ভাবমূর্তি রক্ষার জন্য, আইন শৃঙ্খলা সুন্দর রাখার জন্য, আমি এটা মানে এই ভাবমূর্তিটাকে ধরে রাখার জন্য আমি আপ্রাণ চেষ্টা করে চালিয়ে যাচ্ছি যে সুন্দরভাবে আমার ইউনিয়ন থেকে নির্বাচনটা সুন্দরভাবে হোক, যাতে কোনো রকম বিশৃঙ্খলার মধ্যে না পড়ে না হোক, এটা ভাই আমার কাম্য, আমি আশা করছি।
চেয়ারম্যান সাহেব, আমি আপনার কথার সাথে আরেক কিছু কথা যুক্ত করতে চাই এবং জানতে চাই যে আমরা বেশ কয়েকটা কিন্তু ইতিপূর্বে আমরা কয়েকটা সেন্টার আমরা ঘুরলাম এবং দেখলাম আর কি, কিন্তু ভোটারের উপস্থিতি পার্সেন্ট একেবারেই মানে শূন্য পর্যায়ে আমরা দেখলাম আর কি, নেই বললেই চলে আর কি। সেই ক্ষেত্রে আসলে ভোটার উপস্থিতি হতে পারে নাকি এমন অবস্থা হবে বলে কি আপনি কি মনে করেন?
আমার এই সেন্টারে এখানে আমি যেটা দেখছি, এখানে আপনার 50% তো হচ্ছেই, বেশি ছাড়া কম না,
মানে ভোট কাস্টিং হবে আর কি।
ভোট কাস্টিং হবে।
আপনার ভোটার সংখ্যা কত?
ভোটার সংখ্যা এখানে আছে 21,500 মতো,
আচ্ছা, তার মানে অর্ধেক কাস্টিং হবে।
60%-এর কাছে চলে যাবে ধরে নিন।
আচ্ছা, কিন্তু ভোটার কিন্তু আমরা কোথাও কিন্তু লাইন ধরা দেখলাম না, আসলে কি
না, লাইন মানে কি, যেহেতু কাজের মধ্যে আছে, মানুষ আসছে দিয়ে যাচ্ছে, আসছে দিয়ে যাচ্ছে, সেরকম কোনো লাইন নাই, দিয়ে যাচ্ছে, 5 জন 10 জন করে আসছে, দিয়ে দিয়ে চলে যাচ্ছে, এখানে কোনো অন্য কোনোই নাই, বাধা নাই, বা যে লাইন ধরে দাঁড়িয়ে থাকবে এরকম নাই।
হচ্ছে না? আচ্ছা,
অনেকটা মানে কেউ মানে সকাল 8টা থেকে শুরু হয়েছে, এ পর্যন্ত ভোট টুকটাক টুকটাক দিতেই চলছে, চলে যাচ্ছে আর কি ভাই।
তার মানে যে সমস্ত যারা ভোটার আছে তারা তাদের যে নিজস্ব যে ভোট সেটা তারা নির্বিঘ্নে করবে।
তারা নির্বিঘ্নে দিতে পারছে, এসেই তারা ভোট দিয়ে চলে যেতে পারছে, এখানে কোনো এ নাই, মানে কোনো বিশৃঙ্খল নাই।
প্রিয় দর্শক, আমরা কিন্তু চেয়ারম্যানের কথা কিন্তু শুনছিলাম। তো আমার পাশে কিন্তু এখানকার এই ইউনিয়নের কিন্তু বিশেষ করে এই ভুটিয়াডাঙ্গা গ্রামবাসী কিন্তু উপস্থিত আছেন, যারা কিন্তু সাধারণ একেবারে ভোটার। তো আমি কয়েকজন ভোটারের সাথে ভোটের কথা বলে আসলে তারা ভোট প্রদান যেহেতু হয়তো বা অনেকেই করেছেন, আসলে তাদের কাছে একটু অনুভূতি জানবো আর কি। আপনি ভোট দিয়েছেন?
না, এখনো যাইনি, আমি যাবো।
যাবেন। আচ্ছা, আপনি কি ভোট দিয়েছেন?
ভোট দিতে যাবো এখন।
যাননি এখনো।
জি।
আপনি কি ভোট দিয়েছেন?
ভোট দিয়ে আইছি আমি।
ভোট দিয়েছেন। তো ভোট দিয়ে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে আর কি। আচ্ছা, আপনি কি ভোট দিয়েছেন?
হ্যাঁ, ভোট দিয়ে এলাম। এই দেখেন,
ভোট দিয়েছেন। ভোট দিয়ে কেমন লাগলো?
খুব ভালো লাগলো, সুস্থভাবে ভোট হয়েছে।
সুষ্ঠুভাবে হচ্ছে। আচ্ছা, আপনি কি ভোট দিয়েছেন? ভোট দিয়ে কেমন লাগলো আপনার?
দিস ভালো লাগলো।
ভালো লাগলো। আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা এই যে ভুটিয়াডাঙ্গা যে সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে যে ভোট অনুষ্ঠিত হচ্ছে এবং সেই কেন্দ্রের যে অবস্থা, অর্থাৎ সেখানকার এই ইউনিয়নের যে যিনি চেয়ারম্যান মহোদয় আছেন জনাব আকরাম হোসেন, তার কথাও কিন্তু আমরা শুনলাম। পাশাপাশি এখানকার যারা ভোটার আছে, সাধারণ একেবারে ভোটার, একেবারে তৃণমূল পর্যায়ে সে সমস্ত যারা ভোটার অলরেডি কেউ ভোট দিয়েছেন, এখনো কেউ দিতে পারেননি। তো সেক্ষেত্রে প্রত্যেকেরই কথা যে আসলে খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে ভোট অনুষ্ঠিত হচ্ছে, সেক্ষেত্রে কোনো বাধা নেই। তো দর্শক, এই ছিল মালিহাদ ইউনিয়নের যে ভুটিয়াডাঙ্গা যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে ভোট কেন্দ্রে যে অবস্থা, সেই অবস্থা কিন্তু সরাসরি আপনাদের আমি চিত্রটা দেখানোর জন্য আমি চেষ্টা করেছি।